Hey guys, welcome back to my channel. আজকে হচ্ছে 27 তারিখ, 27শে ফেব্রুয়ারি। তো আজকেও তোমরা জানো 9টা বাজতে 10 পর্যন্ত মনে হয় শিবরাত্রি থাকছে। তো আজকেও তোমাদের সঙ্গে চলে এলাম একটু গল্প করতে। আজ সকালবেলা উঠেই হাজব্যান্ডকে রান্না করে দিয়েছি। হাজব্যান্ড আলু পটল সয়াবিনের তরকারি, ডাল, মাছ ভাজা নিয়ে চলে গেছে। চাটনি কালকের করা আছে। কালকে তো উপোস করেছিলাম শিবরাত্রি, জানো। কালকে ভ্লগটা আপলোড করতে করতে একটু দেরি হয়ে গেল। তো কালকে শিবরাত্রি স্পেশাল ভ্লগটা কিন্তু আজ আসবে, ঠিক আছে? তোমরা একটু প্লিজ কষ্ট করে দেখে নিও। আর আজ আমার মেয়ের তো পরীক্ষা চলছে, আজ আছে সায়েন্স পরীক্ষা। ও ক্লাস 3-তে পড়ে, তো সায়েন্স পরীক্ষা আছে। তো মেয়েও স্কুল চলে গেছে। ওকে 6টা 20 নাগাদ আমি নিচে নামাতে যাই, পুলকার আসে, পুলকারে ওকে তুলে দিই। ও চলে গেছে। হাজব্যান্ড বেরিয়ে গেছে 8টা 10-এ। ও খাবার নিয়ে যায়, লাঞ্চ প্যাক করে নিয়ে যায়। তো রান্না বান্না তো সকাল থেকেই সারা হয়ে গেছে। তো আমার স্নান টানও হয়ে গেছে। স্নান টান করে সকাল করেই পুজো করে নিয়েছি। একটু আজকে শাড়ি পরতে মন গেল। কালকে তাড়াহুড়োতে শিবরাত্রি ছিল, কিন্তু শাড়ি পরা হয়নি। আজও যদিও শিবরাত্রি এখনও অবধি আছে, ছাড়েনি। 9টা বাজতে 10 অবধি শুনেছি থাকবে। তো তাড়াতাড়ি স্নান করে কাপড় পরে একটু শিবের মাথায় আর একবার জল ঢেলে দেখলাম চলো ভ্লগটা শুরু করি। তো ঠিক আছে, দেখতে থাকো কি কি করি না করি। চলো আসছি। চলো গাইস, এখন 11:45 বাজছে। মেয়েকে নিতে এসেছি নিচে। দেখো আমাদের অ্যাপার্টমেন্টটা একদম রাস্তার ধারে। এই যে মেয়ে এসেও গেছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো জুম করে দেখাচ্ছি। আর দেখো আমাদের প্লেনটা কত কাছ দিয়ে যায়। দেখো এই যে মেয়ে আসছে হেঁটে হেঁটে। চলো দেখি কেমন আবার এক্সাম হলো। সায়েন্স আছে তো, মনে হচ্ছে ভালোই হয়েছে, ছুটে ছুটে আসছে। দেখা যাক, পরে আসছি। তখন তো বললাম মেয়েকে নিচে আনতে গেছিলাম। এই যে মেয়ের জন্য একটু লেবু ছাড়ালাম, এখন একটু লেবুটা খাক। লাঞ্চ করতে তো একটু দেরি আছে, চান টান করবে, ইয়ে করবে। ওদের আজ সায়েন্স পরীক্ষা ছিল, ভালোই হয়েছে। তোমাদের তো দেখালাম যে হাসি হাসি মুখ করে ঢুকছে, দেখি মনে হচ্ছে ভালো হয়েছে। চলো ওকে তাহলে লেবুটা দিয়ে দিই। আর এখনও দেখো বাসনপত্রগুলো তোলা হয়নি, কাজের মাসি মেজে টেজে দিয়ে গেছে। তুলবো এবার, অ্যারেঞ্জ করে রাখবো। চলো দেখতে থাকো, দেখি ও কী করছে। চলো দিয়ে আসি ওকে। কি করছিস? চলো উঠে বসো, নাও লেবুটা খেয়ে নাও।
এখন খাবো না।
না ওঠো ওঠো, খেয়ে নাও। হ্যাঁ নাও।
লেবুটা খাবো ট্রেনটা দিয়ে খেলবো তো?
হ্যাঁ।
লেবুটা খাওয়ার পর ট্রেনটা দিয়ে খেলবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আগে গুড গার্ল হয়ে লেবুটা খেয়ে নাও।
ওকে।
ওকে, আচ্ছা বন্ধুদের টাটা করে দাও।
টাটা।
আর বলে দাও কেমন তোমার সায়েন্স পরীক্ষা হয়েছে।
আর খুব ভালো সায়েন্স পরীক্ষা হয়েছে।
খুব ভালো হয়েছে পরীক্ষা?
হ্যাঁ।
হ্যাঁ, আমিও কোয়েশ্চেন মিলিয়ে দেখলাম, ভালোই করেছে। চলো গুড গার্ল হয়ে খেয়ে নাও, ঠিক আছে?
হুম।
ওকে। এই যে দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, গরম গরম চা বানিয়ে ফেলেছি। সন্ধ্যাবেলা আমরা লিকার চা খাই, সকালেও এখন লিকার চাই খাই। আর এই শীতকালটায় কি করছিলাম, শীতকালটা মাঝে একবার করে কফি করে খাচ্ছিলাম। আমার খুব চায়ের নেশা জানো তো বন্ধুরা। তো হাজব্যান্ড 7:15 নাগাদ বাড়িতে ঢুকে যায়, ও ঢোকবার সময় পেরিয়ে গেছে, জাস্ট কলিং বেল বাজালো বলে। তো চলো চাটা ছেঁকে নিই, চাটা একটু খেয়ে নিই, তারপরে দেখছি, ঠিক আছে? বাই। হ্যালো বন্ধুরা, দেখো আবার চলে এলাম ডিনার নিয়ে। ডিনার রেডি। দিনের বেলা তরকারি ডাল সব ছিল, রাতে শুধু গরম গরম রুটি করলাম। এটা আমার থালা, এটা হাজব্যান্ডের থালা, এটা মেয়ের থালা। মেয়েকেও ডাল দিয়েছি, হাজব্যান্ডও ডাল খুব পছন্দ করে। আমি রাতে আর ডাল খাবো না, সেজন্য আর নিলাম না। আর আজকে যেহেতু মেয়ের এখন 3 দিন ছুটি আছে, তারপর SST পরীক্ষা আছে, তাই আজকে মেয়েকে সন্ধ্যাবেলাটা ছুটি দিয়ে দিয়েছিলাম। আজ আর পড়াতে বসাইনি, কারণ একই পড়া বোর হয়ে যাবে 3 দিন পর পর পড়ে পড়ে, 3 দিন ছুটি আছে তো। তো ঠিক আছে, আজকের মতো এই 27শে ফেব্রুয়ারি ভ্লগটা এখানেই শেষ করলাম। 10:30 বাজছে, চলো এবার আমরা ডিনার করে নিই। তোমরাও ডিনার করে নাও। তোমরা কে কী ডিনার করলে আজকে একটু জানিও কমেন্ট বক্সে। যদি তোমাদের আজকের ভিডিওটা ছোটোর মধ্যে তোমাদের একটুও ভালো লেগে থাকে তো please do like, share and subscribe. Tata বন্ধুরা, ভালো থেকো, বাই।